Lailapur Islamic media স্বাগতম জানিয়ে আমি আপনাদের সাথে আছি এই মুহূর্তে আজমির লস্কর। আমি এই মুহূর্তে আছি বাগাবাজার জামে মসজিদে। আমাদের সাথে আছেন আজকে ধনেহরি যে মহাসম্মেলন হওয়ার কথা, এই মহাসম্মেলন এই কমিটির বিভিন্ন কর্মকর্তারা সাথে আছেন। এই কমিটির জেনারেল সম্পাদক, কাছাড় জেলা যুব আহলে সুন্নাত জামাতের সাধারণ সম্পাদক মৌলানা নাজিরুল সাহেব, ওনার কাছ থেকে এই 10 তারিখের 10 জানুয়ারি যে বিরাট মহাসম্মেলন হওয়ার কথা, এই ব্যাপারে সম্পূর্ণ আমরা জানতে চাই।
ধন্যবাদ Lailapur islamic media, অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় এই প্রোগ্রামটি কাভারেজ করেছেন, যার জন্য কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রথমত বলতে চাই, বাঘা এলাকাতে যখন আমরা এখানের মধ্যে এসি বা পদার্পণ করি, খুবই ভালো আনন্দ লাগে, কারণ এই বাঘা এলাকা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের এমন এমন ব্যক্তিরা গুজরে গিয়েছেন, সংগঠনের জন্য, মসলকের জন্য অনেক কিছু ত্যাগ স্বীকার করেছেন বাঘা এলাকায়। তো সর্বপ্রথমে আমরা এখানে আসার পর একটু আবেগিক হয়ে যাই এবং আজকে এখানের মধ্যে যেভাবে মুরব্বী সমাজ, সর্বস্তরের যুব সমাজ যা উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। তো প্রথমে আপনি প্রশ্ন করেছেন যে কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সম্মেলন হতে যাচ্ছে, এই সম্মেলন সম্পর্কে কিছু জানতে চাচ্ছেন। দেখুন, এই সম্মেলনটি আমরা একটি ঐতিহাসিক সম্মেলন হিসাবে আমরা রূপ দিতে যাচ্ছি আল্লাহর ফজল করম এবং সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালামের নজর করমে। কেননা আপনারা জানেন যে গোটা বরাক উপত্যকায় মেজরিটি হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী এবং অনুগামীরা, এবং কাছাড় জেলায় এর 80% আহলে সুন্নাত ওয়াল জামাতের ফলোয়ার্সরা রয়েছেন। সেই হিসাবে আমরা আশা করছি এই সম্মেলনে আমরা লক্ষাধিক জনসমাগম হবে এবং এই সম্মেলনে আমরা যারা অতিথিদেরকে আমন্ত্রণ জানিয়েছি, ওনারা শুধু ভারতে এবং বাংলাদেশে ফেমাস এমন কোনো কথা নয়।
যে আচ্ছা, জানতে চাই আপনার কাছে যে এখানে আমরা তো ভারতে তো অনেক উলামা একরাম আছেন, তার মধ্যে আপনারা বাংলাদেশ থেকে এখানে উলামা একরামদের ইনভাইট করছেন।
খুব সুন্দর আপনি প্রশ্ন করেছেন। দেখুন, বাংলাদেশ থেকে উলামা একরাম এখানের মধ্যে ইনভাইট করার মুখ্য উদ্দেশ্য এটাই হলো যে বাংলাদেশের অনেক উলামা একরামরা আছেন যে আমাদের ভারতবর্ষে যারা আছেন ওনাদেরকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, কিন্তু সুযোগ হয় না সরাসরি ওনাদের সঙ্গে সাক্ষাৎ করবেন, মুলাকাত করবেন। তাই আমরা ওনাদেরকে এখানের মধ্যে আমন্ত্রণ করেছি। এই সৌভাগ্যে, এই লক্ষ্যে হয়তো ওনারা মুলাকাত করতে পারবেন, সরাসরি বসে ওনাদের প্রোগ্রাম, ওনাদের আলোচনা শুনতে পারবেন, এই উদ্দেশ্যে আমরা আমন্ত্রণ করেছি ওনাদেরকে।
কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতের পক্ষ থাকিয়া আমরা এক প্রতিনিধি দল দাওয়াত লইয়া আমরা আপনার বাইর হইছি। তো আমরা অলরেডি করিমগঞ্জ, হাইলাকান্দি এত অঞ্চল এই সমস্ত পুরা বরাকভ্যালির দাওয়াত প্রায় পৌঁছে গেছে গিয়া। আর কাছাড় জেলা কাছাড়র আপনার আমরা এখন আমরা বার হইছি যে আপনার দাওয়াতগুলা দেওয়ার লাগে কাছাড়র মধ্যে। আজকে আমরা আপনার বাগাবাজার মসজিদও আইছি, এখানেও আইয়া আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি, সবরে দাওয়াত আমরা পৌঁছাইছি এবং আমরা মিডিয়ার মাধ্যমে কাছাড়র এবং কাছাড়র বাইরর পুরা বরাক উপত্যকার সবর কাছে আমরা দাওয়াত করিয়া যে আগামী 10 জানুয়ারি দিবারাত্রি দনেহরিতে কাছাড় জেলা আহলে সুন্নাহ ওয়াল জামাতর যে সম্মেলন ওর এই সম্মেলন আপনারা সবর দাওয়াত, আপনারা আইতা আইয়া এই সম্মেলনটা সুন্দর এবং সার্থক করিয়া তুলতা।